তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে গেলাম সকাল সকাল। এখন যাচ্ছি রাজবাড়ি। মেয়েকে আনিনি, এখানে প্রচন্ড গরম, প্রচন্ড এই গরমের মধ্যে এর জন্য মেয়েকে আর আনলাম না। আমরাও ভাবছিলাম বের হবো কি না, তো এই করতে করতে দেরিও হয়ে গেল। তো ভাবলাম এসছি যখন যাই একটু ঘুরে আসি। তো চলো এখন যাচ্ছি বাইকেই, এখানে ভাইয়ের বাইক নিয়ে এখন যাচ্ছি আমরা, দুজনেই যাচ্ছি, কারণ আজকে ওদের বাড়িতে অনুষ্ঠান, তো আর কেউ তো যেতেও পারবে না, তো আসাও হয় না, অনেকদিন পর আসলাম, ভাবলাম যে না চলো ঘুরে আসি। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। চলে গেছিলাম অনেকটা রাস্তা, অর্ধেকটার বেশি রাস্তা চলে গেছি, হেলমেট নিতে ভুলে গেছি আর কি। তো আর এখানে হচ্ছে হেলমেটের জন্য খুবই কড়াকড়ি, হেলমেট পরতেই হবে। তো সবাইকে যখন দেখলাম হেলমেট পরে পরে যাচ্ছে, ভাবলাম যে না রিস্ক নিয়ে আর লাভ নেই, এমনি অচেনা জায়গা, তো যাই হেলমেটটা নিয়ে আসি। তো আবার চলে আসলাম আর কি পিসির বাড়ির সামনে। তো চলো এখন হেলমেটটা নিয়ে তারপর আবার যাবো আর কি, অনেকটা টাইমও নষ্ট হয়ে গেল।
ও দাদা কই যাবে? এবার লস্যি দেবো নাকি? ঠান্ডা আমলের লস্যি হবে, জলে বোতল হবে, লস্যি হবে, ফুটি হবে।
তো আমরা চলে আসলাম রাজবাড়িতে, হুম, ঢুকে পড়েছি। এখন তোমাদের দাদাভাই যাচ্ছে টিকিট কাউন্টারের দিকে টিকিট কাটতে। আর টিকিট কাউন্টারে এখানেও প্রচুর ভিড়, প্রচুর। তো একটুক্ষণ লাইন দিয়েই টিকিটটা কাটতে হবে আর কি। আর এদিকে দেখো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর লোকজন কিন্তু এসেই চলেছে, লোকজন কিন্তু কমেনি এখনো, মানে ভালোই লোকজন আসছে। আগে তো এসছেই, আর বাদবাকি লোকজনও আসছে। আর আজকে কিন্তু তোমাদেরকে আমি দেখাবো রাজবাড়ির বাইরের ভিউ আর কি, বাইরের দৃশ্যটা। আর রাজবাড়ির ভেতরে কি কি আছে সেটা দেখতে হলে দেখতে হবে তোমাদের আমার কালকের ভিডিও। তো কালকের ভিডিওতে পাবে তোমরা রাজবাড়ির ভেতরের ভিউটা। তো চলো, আর ভেতরে হচ্ছে আমরা খুব লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি, ভিডিও করা মানা। হ্যাঁ, তো চলে আসলাম রাজবাড়িতে। আর বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে। আর আজকে এত ভিড় মানে বলার মতো না। আজকে তো পনেরোই আগস্ট, এর জন্যই হয়তো এতটা ভিড়, তো প্রচুর ভিড় আর কি। আর বৃষ্টিও নেমে গেল, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে
পনেরোই আগস্ট আমরা রাজার দেশে চলে এসেছি। বলে দাও।
একদম রাজা শহরে। আমরা এখন আছি রাজার শহর কোচবিহারের রাজবাড়িতে। তো চলো ভেতরে যাই। আজকের ওয়েদারটা গরম গরম, কিন্তু এখন আবার বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি।
এই দেখো সামনে কত ভিড়, অনেক লোকজন, প্রচুর লোক, প্রচুর। বাইরে আরো আছে, ভেতরে যাই দেখা যাক। ভিউটাও দারুণ সুন্দর। এতক্ষণ রোদ ছিল, এখন একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে।
ये देखा खींचना। Happy independence day. যাবা हर घर तिरंगा। कोई बात नहीं, और की नहीं।
বৃষ্টিটা কিছুটা কমলো, তাও বৃষ্টি হচ্ছে আর কি, ঝিরিঝিরি পড়ছেই। বৃষ্টি দেখে তো তোমাদের দাদার একদম মাথায় হাত, কারণ হচ্ছে ভেবেছে এখান থেকে আরো কয়েক জায়গায় যাবে, কিন্তু আর তো হচ্ছে না যাওয়া। দেখা যাক যাওয়া হয় কিনা এনএন পার্কে।
সব প্ল্যান চম্পট হয়ে গেল।
তো এনএন পার্কে যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক। এখন বৃষ্টিটা একটু কম, হালকা ঝিরিঝিরি, কিন্তু আবার মনে হয় নামছে জোরে, আবার নামবে, তো এটাই সমস্যা। তো এমনি যাই হোক, বৃষ্টি নামুক যাই হোক, ভিউটা কিন্তু খুব সুন্দর। আর গরমটা এখনো কমছে না, গরমটা ভালোই গরম। আর সবাই তো বৃষ্টিতে ভিজে ভিজেই ঘুরছে আর কি। তো চলো, আবার বৃষ্টিটা নেমে গেল জোরে, বৃষ্টিটা বৃষ্টিটা ভালোই জোরে হচ্ছে। আমরা রাজবাড়িতেই আছি এখনো। ওই যে দেখো রাজবাড়ি দূর থেকে, মানে রাজবাড়ির মধ্যে যে পার্ক আছে সেখানেই আছি। তো পাশে আরেকটা পার্ক আছে, সেখানে আর যাওয়া হবে না, দেখি এনএন পার্কে গেলে তারপর তোমাদের সাথে ওই ভিডিওটাও শেয়ার করব। তো চলো সাথে থাকো।
রাজার পুকুরটা দেখা দাও, রাজার পুকুর
এই তো রাজার পুকুর, এই যে রাজবাড়ির রাজার পুকুর। তা আমরা এখন রাজার পুকুরের সামনে। বৃষ্টিটাই হচ্ছে সব প্ল্যান চৌপট করে দিল আর কি।
এখানে দাঁড়া।
বৃষ্টিটা না থাকলে আরো কয়েকটা জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল। আবার বৃষ্টি নামলো। মানে লাক খারাপ থাকলে যা হয় আর কি, আমাদের লাক মানে দুজনের লাকই আসলে খারাপ সব ক্ষেত্রেই। মানে কপালে কিছুই নেই আর কি, জোর করে সবকিছু আদায় করে নেওয়া যেটাকে বলে, তো সেটাই। তো চলো এখানে দাঁড়াই আর কি করব। তো এখানে কতগুলো শর্টসও বানিয়ে নিচ্ছিলাম, আর কালকে পাবে তোমরা ভিডিওতে রাজবাড়ির ভেতরের ভিডিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই।